বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি হৃদয়ের সৈয়দপুর আয়োজিত পিঠা উৎসব মেলায়। ক্যান্টনমেন্ট রোডে অবস্থিত সৈয়দপুর ডাকবাংলায় এই মেলার আয়োজন করা হয়েছে। চলুন মেলার ভিতরে প্রবেশ করি। মেলার ভিতরে প্রবেশ করেই প্রথমে আমাদের নজরে পড়বে একটি কন্ট্রোল রুম এবং একটি স্বাস্থ্য ক্যাম্প, যেখানে প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য নির্ধারণ করা হয়েছে। এবার মেলার ভিতরে দেখাবো যে মেলার যে সার্বিক পরিস্থিতি। তারপর আমরা মেলায় ঘুরবো, বিভিন্ন স্টলে ঘুরবো এবং কি কি পিঠা পাওয়া যায় সেই বিষয়গুলো আপনাদের জানাবো।
শীতের পিঠা বাঙালির জীবন ও সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। বাঙালির শখের খাবার হলো পিঠা। এদেশের এমন মানুষ কমই আছে যারা পিঠা পছন্দ করেন না। বাঙালির এই পিঠার ঐতিহ্যকে টিকিয়ে রাখতে এবং পরবর্তী প্রজন্মের মধ্যে তা ছড়িয়ে দিতে হৃদয়ের সৈয়দপুর আয়োজিত সৈয়দপুর ডাকবাংলায় নানা পদের মুখরোচক পিঠাপুলি নিয়ে পিঠা উৎসব অনুষ্ঠিত হচ্ছে। বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার, অর্থাৎ 21, 22 ও 23শে নভেম্বর 2024, এই 3 দিন ব্যাপী সৈয়দপুর ডাকবাংলায় এই মেলার আয়োজন করা হয়। আজ শনিবার এই মেলার শেষ দিন। প্রতিদিন সকাল থেকে রাত 8টা পর্যন্ত সৈয়দপুর শহরের থেকে বিমানবন্দর যাওয়ার পথে ডাকবাংলার ভেতরে 50টি স্টলে প্রায় 200 ধরনের পিঠা নিয়ে এই উৎসব অনুষ্ঠিত হয়। এতে আশপাশের বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন ধরনের উদ্যোক্তা অংশগ্রহণ করেন। পিঠা মেলাকে ঘিরে এখানে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠানও। এসব পিঠার স্বাদ উপভোগ করতে দর্শকরা দেখতে পারেন মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনাও, যার মধ্যে রয়েছে লোকনৃত্য, লোকসঙ্গীত অনুষ্ঠান, একক ও সমবেত নৃত্য, কবিতা আবৃত্তি, লালনগীতি, একক সঙ্গীত ও দলীয় সঙ্গীত ইত্যাদি।
সব মিলিয়ে পিঠার উৎসবটি সৈয়দপুরের মানুষের মধ্যে একটা মিলন মেলায় পরিণত হয়। আশেপাশের বিভিন্ন এলাকা থেকে ছুটে আসে এই পিঠা উৎসবের মেলায়। একে অপরের সাথে দেখা হয়, বিভিন্ন ধরনের কুশল বিনিময়ও হয় এবং আড্ডায় জমে ওঠে এই মিলন মেলা। সরেজমিনে মেলা ঘুরে দেখা যায় দেশি বিদেশি প্রায় 2 শতাধিক বাহারি পদের পিঠাপুলি নিয়ে সৈয়দপুরের বিভিন্ন উদ্যোক্তা এই স্টলগুলো দিয়ে থাকে। স্টলগুলোতে মালাই রোল, পাতাবাহারি, ঝিনুক, দুধ চিতই, দুধ পুলি, চন্দ্রপুলি, নারকেল পুলি, খোলা চিতই, তেল পিঠা, নকশি পিঠা, আলুর চম, মালাই বিহার, সুজির বড়া, জামাই পিঠা, পাটিসাপটা, গোলাপ ফুল, ডাবের পিঠা, লবঙ্গ পিঠা, শামুক পিঠা, রূপালী পিঠা, বুটের বরফি, মোহনভোগ, ডিম সুন্দরী, পাটিসাপটা, মাছের পিঠা, গাজরের হালুয়া, ডিমপুরি গোলাপ, মলাই ক্ষীরপুলি, চুই পিঠা সহ প্রায় 2 শতাধিক পদের পিঠা এখানে শোভা পায়। এখানে বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন শ্রেণীর লোকজন হাজির হয়। পাশাপাশি সৈয়দপুরের বাইরে থেকেও বিভিন্ন শ্রেণীর লোক ছুটে আসে এই মেলায়। এই মেলায় বাহারি পদের পিঠা খেতে সবাই উৎসাহ নিয়ে মেলায় প্রবেশ করে। সন্ধ্যার পর থেকে এই ভিড় বাড়তেই থাকে, যা চোখে পড়ার মতো। এই মেলায় 10 টাকা থেকে 500 টাকা পর্যন্ত এইসব পিঠা বিক্রি হয়।
আমার ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে আমার পাশেই থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন।
সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করলাম।